আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সব কালো কালো নয়, মনে রাখবেন, কালো আর সাদার মধ্যে আমরা সবসময় সাদাকেই পছন্দ করি। মনে হয় যেন কালো মানেই খারাপ, কালো মানেই নষ্ট আর অসুন্দর। অথচ কালো রাত আমাদের সুন্দর দিন উপহার দেয়। কালো মেঘের বৃষ্টি আমাদের সুন্দর পৃথিবীকে করে তোলে সতেজ আর সজীব আর শ্যামল। সেই কালো মেঘের পাশে সূর্যকে দেখায় অপূর্ব বর্ণিল ও সুন্দর। এরকম অনেক কালো অনেক সুন্দরের জন্ম দেয়। কবির ভাষায়, কালো যদি মন্দ তবে চুল পাকিলে কান্দ কেন তুমি? এই প্রসঙ্গে এখন তোমাদের একটা ছোট্ট মেয়ের গল্প শোনাব, যে মেয়েটি পাকা কলার গায়ে কালো দাগ দেখলে কলা খেত না। এই ঘটনাটি ঘটেছিল পাকিস্তানে অনেক দিন আগে। পাকিস্তানের আবিদ জান নামে একজন খুব বড় ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন এতই নামকরা ধনী যে লোকেরা তাকে এক নামে চিনত। রাজাদের মতো তার হাতিশালে হাতি আর ঘোড়াশালে ঘোড়া ছিল না, কিন্তু পাকিস্তানের প্রত্যেকটি প্রদেশেই তার ছিল ব্যবসা। আর এই কারণেই প্রায় সব অঞ্চলে তার সুন্দর সুন্দর বাড়ি ছিল। প্রত্যেক বাড়িই ছিল সুন্দর ও মনোমুগ্ধকরভাবে তৈরি। অনেক বড় জায়গা নিয়ে তৈরি সেসব বাড়িতে ছিল নিজস্ব সুইমিং পুল, ছিল টেনিস খেলার মাঠ আর সবুজ লনের পাশের সুন্দর করে সাজানো ফুল আর ফলের বাগান। তিনি ছিলেন একজন খাঁটি মুসলিম, নিয়মিত নামাজ পড়তেন এবং জাকাত ছাড়াও বহু দান খয়রাত করতেন। সবার সঙ্গে নম্র ও মধুর ব্যবহার করতেন এবং কোনোদিনই কাউকে ঠকাতেন না। ফলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিয়েছিলেন। আসমা নামে তার ছিল এক সন্তান, একটি ফুটফুটে চাঁদের মতো মেয়ে, যেমন বাপ তেমনি মেয়ে। সেও কারো সঙ্গে উদ্ধত ও কঠোর ভাষায় কথা বলতো না। খাবার নিয়ে তার কোনো সমস্যা হতো না। এমনকি এত বড় ধনী পিতা হওয়া একমাত্র মেয়ে হয়েও সে ডাল ভাজি রুটি পেয়েও খুশি মনে বলতো আলহামদুলিল্লাহ। হাজার হাজার লোক যেখানে খেতেই পায়নি সেখানে আমি তো মজা করে আমার খানা খেলাম। এই জন্য আল্লাহর কাছে হাজার শকর, আলহামদুলিল্লাহ। খাবার আগে ও পরে সুন্নত নিয়মে দু হাত ধুয়ে নিতে ভুলত না। আর নামাজ রোজা কখনো কাজা করত না। সবাই তাকে খুব পছন্দ করত আর ভালোবাসত। এত সুন্দর মেয়ে হয়েও তাকে নিয়ে একটা ছোট্ট সমস্যা হতো। খাবার আসরে পাকা কলা দেখলে তার বমি আসত। সে মনে করত কলার গায়ে কালো দাগগুলো মানেই হলো কলাগুলো পচা, এই জন্য সে কলা খেত না। এমনকি তার এই অপছন্দের কারণে বাড়িতে কেউ কলাই আনত না। একদিন কোনো ঘটনার কারণে আবিদজান আসমার এই কলা না খাওয়ার বিষয়টি জানতে পারলেন।
তিনি ভাবলেন এটা অ্যালার্জির জন্য হতে পারে। এর জন্য তিনি রাজধানী করাচির সব নামকরা ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে গেলেন। তাকে তো সবাই চেনেন, সুতরাং বিশেষভাবে যত্ন নিয়ে ভালোভাবে তারা আসমাকে সব রকমের পরীক্ষা নিরীক্ষা করলেন, কিন্তু তার শরীরের কোনো রোগ পাওয়া গেল না। এমনকি তার কোনো রকম অ্যালার্জিও নাই বলে ডাক্তাররা সিদ্ধান্ত দিলেন। এরপর একদিন আবিদজান এশার নামাজের পর মেয়েকে ডেকে জানতে চাইলেন, মামুনি, তোমাকে নিয়ে আমি খুব খুশি। আল্লাহর কাছে আমি সব সময় এই নিয়ে শকর করি, কিন্তু একটা খুব ছোট্ট সমস্যা আমাকে ভাবায়। তুমি পাকা কলা খাও না কেন? মাথা নিচু করে নম্রভাবে আসমা জানালেন, বাবা, তুমি তো জানো আমি সব রকমের খাবারই আল্লাহর নেয়ামত মনে করে খাই। এমনকি শুধু ডাল আর ভাজি আর রুটি হলেও আমার অসুবিধা হয় না। কিন্তু যেই কলাটা পচে গিয়ে গায়ের উপর কালো দাগ পড়ে গেছে তা আমি খাই কিভাবে? তুমি কি চাও যে আমি পচা কলা খাই? আবিদজান বুঝতে পারলেন আসমা কলার চোষার উপরের কালো দাগ দেখে কলাটি পচে গেছে বলে মনে করে, আর তাই সে কলা খায় না। এই জন্য তিনি মনে মনে একটা বুদ্ধি আঁটলেন। শুধু তাকে বললেন, কলার গায়ের কোনো দাগ না থাকলে তোমার তো কলা খেতে আপত্তি নেই। না বাবা, তাহলে আমি কলা খাবো। বাবা তাকে বললেন, মামুনি, আমি তোমার জন্য একটি কালো দাগ ছাড়াই কলা নিয়ে আসব, আর সেদিন আমি তোমাকে একটা কথা বলবো যা তুমি এখনও জানো না। এরপর একদিন সুবিধামতো সময়ে তিনি নিজেই বাজারে গেলেন এবং দেখে শুনে কলা কিনলেন। রাতে খাওয়ার সময় মেয়ের হাতে একটা কলা দিয়ে তাকে খেতে বললেন। কলাটি দেখে আসমার খুব ভালো লাগলো। একদম নিটল হলুদ রঙের কলা, তার মাঝে কিছুটা সবুজ রং, একটু শক্ত, তবে কোথাও কোনো কালো দাগ নেই। ঘুরিয়ে ফিরিয়ে কলাটি দেখে তার খুব পছন্দ হলো। বাবা তাকে কলাটি চিলে খেতে বললেন। সেও আনন্দের সঙ্গে কলাটি ছিলে ফেললেন, কিন্তু সুন্দর নিটল আর পরিষ্কার সাদা কলাটি দেখলেই খেতে ইচ্ছে করে। বাবা তাকে এবার কলাটি খেতে বললেন। ওহ, এটা কি! মুখটা বিষাদ হয়ে গেল আসমার, কেমন কষ্টা আর শক্ত। আবিদজান তার মুখ দেখেই সব বুঝে নিলেন। কোনো প্রশ্ন না করেই এবার তিনি একটা পাকা কলা তার হাতে দিয়ে এটাকেও ছিলতে বললেন। কোনো কথা না বলে অনিচ্ছা সত্ত্বেও আসমা কলাটি হাতে নিল। এটাও দেখতে সম্পূর্ণ হলুদ, আর তার মধ্যে সবুজের কোনো ছোঁয়া নেই, তবে দু চারটা কালো দাগ ওর গায়ে লেগে রয়েছে। মনে মনে খারাপ লাগলেও আসমা এবার কলাটির খোসা খুলে ফেলল। এটাও ভেতরে একদম পরিষ্কার, তবে ভিতরের রংটা একটু হালকা হলুদ ও অনেকটা ক্রিম কালার, কোনো পচা টচা নাই। নাক দিয়ে শুকিয়েও কোনো খারাপ গন্ধ টের পাওয়া গেল না। হাসি মুখে আবিদজান মেয়ের দিকে তাকিয়েছিলেন। এবারে তিনি মেয়েকে কলাটি খেতে বললেন। কি আশ্চর্য, এটা খেতে যেমন মিষ্টি তেমনি দেখতে সুন্দর, কোনো কষ্টা বা কটু স্বাদও নেই, আর খেতেও বেশ সুস্বাদু। একটু একটু করে আসমা পুরা কলাটাই খেয়ে নিল। হাসি মুখেই আবিদজান জানতে চাইলেন, মামুনি, কোন কলাটি খেতে তোমার কাছে বেশি ভালো লাগলো? মিষ্টি হেসে লজ্জিত ভঙ্গিতে নিচু কণ্ঠে সে উত্তর দিল, বাবা, আগের কলাটি সুন্দর কিন্তু বিষাদ আর কটু, খেতেও সুন্দর নয়, কিন্তু পরের কলাটি খেতেও সুন্দর আর ভেতরটাও পচা নয়। প্রশ্রয়ের হাসি দিয়ে আবিদজান মেয়েকে কাছে টেনে নিলেন। আসমা তখন মিষ্টি হেসে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি তো আমাকে কিছু বলতে চেয়েছিলে, কই বললে না তো? মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে আবিদজান বললেন, মারে, বাইরে মলাট দেখেই বইয়ের ভালো মন্দ বিচার করো না। বাইরে যেরকম সুন্দর ভিতরে সেরকম সুন্দর নাও হতে পারে। তাছাড়া প্রত্যেক জিনিসের মধ্যেই কম বেশি ভালো মন্দ থাকতে পারে। তাই কোনো কিছু বিচার করার সময় অবশ্যই পুরাটুকু দেখে তারপর বিচার করতে হয়। কলার উপরের কালো দাগ দেখে যেমন কলার সবটা জানা যায় না, তেমনি মানুষের ক্ষেত্রেও বিচার করতে হলে দুই একটা ঘটনা দেখেই বিচার করা ঠিক হবে না। প্রত্যেক মানুষের মধ্যেই পাকা কলার গায়ের মতো ছোট ছোট কালো দাগ বা ভুল ত্রুটি থাকতেই পারে। মানুষ আর ফল একইভাবে বিচার করতে হয়। যদি তুমি এরকম মানুষ খোঁজো যার মধ্যে কোনো দোষ নেই, তবে তুমি কোনোদিনই কোনো বন্ধু পাবে না, কারণ ভুল ত্রুটি নিয়েই মানুষ। যদি কারো কোনো সমস্যা দোষ থাকে কিন্তু সব মিলিয়ে সে একজন সৎ মানুষ, তবে তাকেই তুমি তোমার বন্ধু বানিয়ে নিও। সামান্য ফাটা ডিম যেমন নষ্ট নয়, তেমনি এরকম বন্ধুও উপেক্ষা করার মতো নয়। একটা সুন্দর মন নিয়ে আসমা তার নিজের শোবার ঘরের দিকে রওনা হলো। তার মনের অনেক প্রশ্ন আর দ্বিধার সমাধান হয়ে গেল। সে এখন মহাখুশি। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।